কি কি বলতেন উনি এমনি গল্প, কি কি গল্প করতেন?
গল্প করে সিনেমায় বাবা আলাপ আলাপনা হতো, শুটিং টুটিং করে এসে বসে
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে বসে গল্প গুজব
সত্যনারায়ণবাবু সদর ঘরে এই ভিতরে বসে লনে বসে গল্প গুজব হতো নানান রকমের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর একটু বেশি খুব রিজার্ভ মানুষ ছিল, অসৎ থেকে রিজার্ভ ছিল সুচিত্রা সেন, সে কারোর সাথে
হুম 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 হুম।
কথা বল।
কথা বলতো না।
কথা বলতো না।
ঠিক ঠিক।
উত্তমকুমার হচ্ছে সবসময় ফ্রিলি। উত্তমকুমার কি সুপ্রিয়া দেবী, সুপ্রিয়া দেবী রাঁধতে ভালোবাসতো,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
সে মাছ রান্না করতে এসি খাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
আপনাকে উত্তমকুমার কি বলে, কি নাম ধরে ডাকতেন? ডাক নাম ধরে?
আমার নাম গোপাল, নাম
গোপাল
গোপাল ধরে বলেই ডাকতেন?
গোপালদা বলতো।
গোপাল দা বলতো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসল সত্যনগর খুব কাছের লোক ছিলেন আর কি।
লোক, ওই জন্য তো বললাম উনি খুব কাছের লোক।
হ্যাঁ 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 হ্যাঁ
সত্যনারায়ণবাবুর খুব কাছের লোক ছিল। উত্তমকুমার দাদা ভাইয়ের সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
যখন উত্তমকুমার ছুটি এসে মুলাকাত করে, উত্তমকুমার টোটাল ফ্লপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই দিনে সেই সময় সত্যনারায়ণ খাঁই তাকে বাঁচিয়েছিল।
ঠিক ঠিক ঠিক।
তার অর্থনৈতিক যা কিছু সংসার চালানো থেকে শুরু করে সবই সত্যনারায়ণ খাঁ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তুলছে তো ফেসবুকে।
সেই জন্য সত্যনারায়ণ খাঁ এবং উত্তমকুমার এই জায়গাটা খুব ভালোবাসতেন। এখানে বাংলো করার জন্য জায়গাও দেখে ফেলেছিলেন, এখানে
হুম হুম হুম।
হুম।
বাস করবেন আর করবেন না।
ওই শম্ভুদা তো এই কথা বললো আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আমাদের যে ইয়ে আছে, যে ওই
নাপতে
পাগলের বেড বলে আছে এইখানে একটা,
ওই নীল রঙের বাড়িটা রং হয়েছে, তারা
হ্যাঁ হ্যাঁ।
মানে ওইখানটা ওই পুরো জায়গাটাই কেনার জন্য খুব একটা মোটামুটি।
গিয়ে দেখানো।
তারপরে অবশ্য আর হয়নি, তারপর তো অসুস্থ হয়ে পড়লেন আর পড়লেন।
হয়নি। হ্যাঁ হ্যাঁ। আপনি কোন কোন সিনেমার শুটিং দেখেছেন মোটামুটি?
হ্যাঁ,
কোন কোন সিনেমার শুটিং দেখেছেন?
কি বলছেন?
কি কোন কোন সিনেমা শুটিং
মানে কোন কোন সিনেমার শুটিং এর সময় আপনি ছিলেন ওখানে?
সব সিনেমা সব মানে এই যেমন হচ্ছে সবথেকে বড় জিনিস করে বনপলাশির পদাবলী, ওটা ওনার নিজস্ব ছবি ছিল, ওদের শিল্পী সংসদের ছবি ছিল, মানে দরিদ্র শিল্পীদের বাঁচাবার জন্য ওটা বেশ প্রায় 3 মাস ছিলেন উনি এখানে।
সব সিনেমা দিয়ে কি কি মনে আছে একটু বলুন না কয়েকটা সিনেমা। ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
উনি তো ডিরেক্টর ছিলেন, 3 মাস ছিলেন প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারাও অভিনয় করেছিলেন ওটাতে? আপনাদেরও ছোট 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 জায়গা ছিল না গ্রামবাসী কিছু?
না, আমাদের কোনো অভিনয়ের কোনো ব্যাপার ছিল না, থাকলেও আমরা করি, গ্রামবাসী অনেকেরই আছে
হ্যাঁ হ্যাঁ
অনেকেই ছিল।
এখানে, গোয়ালপোতা প্রায় সবাই আর্টিস্ট তখন।
হ্যাঁ হ্যাঁ
হুম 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 হুম।
হ্যাঁ।
হ্যাঁ, এখন তো আমরা ঠিক তো ওই লাইনটায় ঠিক ছিলাম না, এমনি আলাপ আলোচনা বা ওদের এন্টারটেনমেন্ট যা কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ও ধন্যি মেয়ের সময় আপনি দেখেছেন? ধন্যি মেয়ে যখন শুটিং হয়েছে মাঠে, মাঠে যে হয়েছিল ওই যে খেলাধুলো, খেলার সময় আপনি মাঠে ছিলেন?
ধনী মেয়ে সব পড়েই তো এইখানে ওই যখন খেলা হয় যখন, হ্যাঁ হ্যাঁ খেলা শুধু ও যেটা বসে আপনার এ দাস, ওটার নামটা কি,
খেলা শুটিং যখন হচ্ছে?
সুখেন দাস।
সুখেন দাস রিলে করছে, সে গোছটাকে নেই আর, বাবলা গাছ ছিল একটা,
হ্যাঁ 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 হ্যাঁ
বাবলা গাছটা
হুম হুম হুম।
এই তেঁতুল গাছটা আছে যেটা
হ্যাঁ
তেঁতুল গাছটা আছে,
পার্থ যেটা গলায় হচ্ছে ঘুঁটের
হ্যাঁ হ্যাঁ
ঘুঁটের
মালা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
মালা, হ্যাঁ ওটা আছে
ঘুঁটের মালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনো।
শুধু সেই ছবি সেইটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকি আর সেইটাই এইখানে যে একটা গাছ, সেই গাছটাও ভেঙে পড়ে গেছে।
ধন্যি মেয়ে,
হ্যাঁ হ্যাঁ।
ধন্যি মেয়ের যখন ওই
ধন্যি মেয়ে দোলনা,
বট গাছ,
দোলায়
হ্যাঁ
হ্যাঁ
বট গাছ দেখাচ্ছে।
দোলনা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করছে, বা সেই যে বউ কথা কওয়া, সেই
হ্যাঁ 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 হ্যাঁ।
কেউ কথা কও।
গানের শুটিং এইখানে করেছে।
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে।
খেলা শুটিং এর সময় আপনি ছিলেন, মাঠেই ছিলেন?
হ্যাঁ, সে তো উত্তমকুমার সে এই বগা চেঁচিয়ে উঠলো পার্থকে, কি করছিস বগা, সে জমিদারের
হ্যাঁ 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 হ্যাঁ
লাঠি নিয়ে
ছড়ি নিয়ে সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, জহর রায়ের যে বাড়িটা, জহর রায় যে বাড়িটাতে ছিলেন, দেখানো হয়, সেটা কোন বাড়িটা?
ওই একই বাড়ির মধ্যে জওহর রায় ছিল,
ওই বাড়ির মধ্যে ওটাই জহর রায়ের বাড়ি, ওটাই আবার তো ইয়ের বাড়ি।
ওটা হ্যাঁ।
ও ছিল, তা ওখানে যেমন সাবিত্রী চাটুজ্জে, সব তো অ্যাক্টিং ভালো করতো, তো সাবিত্রী চাটুজ্জে ওর অ্যাক্টিংয়ের তুলনা নেই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক
না,
ওর কাছে কেউ নয় সবাই অ্যাক্টিং।
ঠিক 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 ঠিক।
আর জওহর রায় ছিল সেখানে তো এখানে সে তাকে তাড়ি দিতে হতো, খেজুর তাড়ি, তাল তাড়ি খেতেন মানে
হ্যাঁ হ্যাঁ, খেতেন, খুব খেতেন, ওগুলো খেতেন।
তাল তাড়ি খেতে
কি, সে তার কাপড় খুলে পড়ে যাচ্ছে, সত্যনারায়ণ খান গিয়ে তার ধরছে, এই জহরদা কী হচ্ছে কী হচ্ছে, খেয়ে দিয়ে সে যখন সে মুখ ধুচ্ছে, সে তার
তাড়ি।
হ্যাঁ
লুঙ্গি খুলে চলে যাচ্ছে। সত্যনারায়ণ খান গিয়ে তার যখন চাককে ধরছে, বলে এই জহরদা কী হচ্ছে কী হচ্ছে।
চলুন, ঠিক আছে।
হ্যাঁ, আমরা যাচ্ছি যাচ্ছি, এই তো স্কুলের পাশেই আমরা, পেছন দিকে আসি। ভালো থাকবেন।